সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা যে পশুহাটটা আছে সেই অরণখোলা পশুহাটে। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা আমাদের সামনে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা সম্পন্ন যেই সুন্দর সুন্দর যে ষাঁড় গরুগুলো, এখানে হলিস্টিয়ান ফ্রিজিয়ান রয়েছে, অস্ট্রেলিয়ান ক্রস রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু শাহিওয়াল জাতের সুন্দর সুন্দর বড় বড় গরুগুলো, যেগুলো মাংসের দরে বিক্রি হয় আর কি, ওইগুলো রয়েছে এবং তার পাশাপাশি দেশি যে গরুগুলো সেই দেশি গরুগুলো রয়েছে, বিভিন্ন জাতের কিন্তু গরুগুলো রয়েছে বর্তমানে আমাদের অরণখোলা পশুরহাটে। তো দর্শক, আজকে যেই তিনটা গরু আপনাদেরকে দেখাবো, ইতিমধ্যে যেটা প্রথমে দেখতে পাচ্ছেন, আসলে ক্যামেরাতে আসলে অনেক ছোট লাগছে আর কি। এটা কিন্তু সেই খামারিটা দাম রেখেছে আপনার 3 লক্ষ টাকা। হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা সুন্দর একটা ষাঁড় গরু। তারপরে যেটা দেখতে পাচ্ছেন দর্শক, কালো রঙের মধ্যে, সম্পূর্ণটি কালো, কিন্তু এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটার দামটা কিন্তু 4 লক্ষ টাকা, 4.5 লক্ষ টাকা চাওয়া হয়েছে। এবং শেষের যে গরুটা রয়েছে, এটা কিন্তু লম্বাতে মাশাআল্লাহ অনেক উঁচু এবং উঁচা চওড়া লম্বা সব দিক দিয়ে পারফেক্ট একটা ষাঁড় গরু। এটার দামটা কিন্তু 6 লক্ষ টাকা হাঁকা হয়েছে। তো বিভিন্ন ক্রেতারা আসছে ইতিমধ্যেই, কেনার জন্য ভিড় করছে আর কি। তো আশা করা যায় যে এই গরুটা বিক্রয় হয়ে যাবে এবং এমন ধরনের গরুগুলো কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু পেয়ে যাবেন এই অরণখোলা পশুরহাটে। আর একটা গরু দেখার জন্য যে কত মানুষের ভিড় করছে তা আসলে এখানে আপনারা থাকলেই বুঝতে পারতেন। এবং অনেক বড় একটি গরু এটা।